যেদিন পাঁচ তারিখে চল্লিশ মিনিটের সময় নিয়ে চলে গেল, সে যে গেল তার আগে কি বলছে? কয় আমি পালাবো না, শেখ হাসিনা পালায় না। এখন কি পালাইছে? তো বলেন তো কেন পালাইছে? এই পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো চেয়ারম্যান মেম্বার বাড়ি ঘর সেরা পালিয়ে গেছে এরকম কোনো নজির আছে কিনা বলেন? কেন পালাইছে? তার অপকর্মের জন্য। এখন তিনি প্রবাসে জীবনযাপন করতেছে তার কৃতকর্মের জন্য। তা আমি শুধু বলতে চাই যে আমার নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সবচাইতে নির্যাতিতা মহিলা। আপনারা আমরা সকলেই নির্যাতিত, কিন্তু তার মধ্যে সর্বোচ্চ নির্যাতিত আমার নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাকে মিথ্যা মামলায় জেলে রেখে তার উপরে যে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনে তিনি আরো বেশি অসুস্থ হয়ে গেছেন। তাকে চাপ দেওয়া হয়েছে বনসই দিয়ে যেন সে দেশ থেকে চলে যায়, আর যাতে দেশে না আসে। কিন্তু তিনি বলছে যে না, আমি এই মাটিতে জন্মাইছি, আমি এই মাটিতেই মৃত্যুবরণ করব, থাকবো, আমি চিকিৎসার জন্য আমার দেশে বাহিরে যাওয়ার দরকার নাই। এখন সেই আপনাদের আমাদের সকলের ফসল হলো সেই পাঁচই আগস্ট পরিবর্তন হয়েছে। আমার নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন চিকিৎসায় দেশের বাহিরে আছেন। আমরা মনে করি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, দলের হাল ধরবেন এবং এই দেশের সরকার গঠন করবেন এবং সরকারের প্রধান হিসাবে এই দেশ পরিচালনা করবেন। অপরদিকে সেই যে স্বৈরাচার বিদায় নিয়েছে, সেই স্বৈরাচারের এই দেশে কবর হবে কিনা সন্দেহ আছে। তার যদি মৃত্যু হয় এই বাংলার জমিনে তার কবর হবে কিনা সন্দেহ আছে। কারণ তার অপকর্মের জন্য তার যে শাস্তি, তার সেই শাস্তি তাকে ভোগ করতেই হবে, তার মৃত্যুর পরেও তাকে ভোগ করতে হবে। এটা হাদিস এবং কোরআনের কথা। তা আমি সেদিকে লম্বা চূড়া কথায় যাব না। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আগামীতে যে সরকার হবে আমরা বিশ্বাস করি সেই সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে বিএনপির সরকার হবে।
আমরা এবং আমি সেই বিএনপির সরকারের একজন অংশ হিসাবে, একজন কর্মী হিসাবে, একজন ব্যক্তি হিসাবে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই, আপনাদের কাছে সেই সুযোগ চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আর আজকের এই বাউল গান সফল হোক, সার্থক হোক, সুন্দর হোক, আজকের এই রজনী আপনাদের আনন্দময় হোক, সুখের হোক, সেই কামনা করে এবং সকলের দীর্ঘায়ু কামনা করে এবং আজকের শিল্পী কলাকুশলী যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এবং আজকের এই বাউল গানের ভক্তবৃন্দ, আশিকান বৃন্দ, আপনারা যারা আছেন, কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করেছে আপনাদের আজকের সারা রাত যে পালা গান পরিবেশন করবেন দুই শিল্পী, তাদের মধ্যে এই পালার বন্টন করে দেওয়ার জন্য। আপনারা কি বলেন, আমার চয়েস মতো দিব? তা আমার চয়েস হলো যে নারী এবং পুরুষ। আপনারা কি খুশি? তাহলে যিনি নারী লিপি সরকার, তিনি নারীর পালা উনি পরিবেশন করবেন, আর যিনি পুরুষ লতিফ সরকার, উনি পুরুষের ভূমিকায় কথা বলবেন। এই এই কথা এই পালা বন্টন করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
এখন এখন আমাদের আজকের যে অতিথিরা অতিথি আছেন তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।